না, আমরা হচ্ছে ফাইনালি যে চলে আসছি সেই প্ল্যানেট পার্কের ভিতরে। চলো তাই তো আমরা হচ্ছে এখন ভিতরে আছি। ভিতরে এই হচ্ছে গেট।
আমরা দেখেছি গাইস, সবাই যাইতেছে। এই যে ট্রেন, এই যে আমরা ট্রেনে যাব।
আমরা হচ্ছে প্ল্যানেট পার্কে উঠলাম, প্ল্যানেট পার্কে আসছি। আসার পরে হচ্ছে আমরা ট্রেনে উঠলাম। আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিছে। একটা ফিলিংস কি? তো এখন হচ্ছে অলরেডি চলে আসলাম একবারে মেইন গেটের হচ্ছে একবারে অপোজিটে। আপনার হচ্ছে এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি হচ্ছে আবার এদিকে ঢুকলাম। জলকন্যা। আমাদের হচ্ছে ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগছে। এখন আমরা হচ্ছে এখানে একটা কফি শপে আসলাম কিছু খাওয়ার জন্য, দেখি কি খাওয়া যায়। মেহেরিমা কফি শপ। এখান থেকে হচ্ছে একটা ওই যে আমরা হচ্ছে এখানে পটেটো চিপস নিলাম দুইটা, আর দুইটা মোজো নিলাম। দেখাও দুইটা মোজো দেখাও। তো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে 30 গোডাউনে। কালকে গেছিলাম, আজকেও যাচ্ছি, বাট আজকে একটু লেট হয়ে গেছে আর কি। সূর্যটা ডুবে গেছে, বাট যাবো, গিয়ে যতটুকু দেখি দেখে আবার চলে আসবো আর কি। দেখতে পারলে পারলাম, না পারলে না, এত প্যারা নাই, বাট সবাই আমরা গিয়েছি, ঠিক আছে। তো যাবো আর কি বাসায়। সারাদিন হসপিটালে ছিলাম, হোটেলে ছিলাম, ভালো লাগতেছে না, এই জন্য একটু বাইরে এলাম রিক্সায় ঘুরতে। তা আমি আছি, রায়ান আছে, মুরসালিন আছে, এই যে জায়ান আছে। তো যাই চলেন। এই যে এক মামাকে নিলাম। এই দেখেন, এই যে বরিশাল জেলা স্কুল এটা। তারপর যাচ্ছে আস্তে আস্তে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাইয়া আমরা তো লোক তো ভিডিও করো,
করাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আইসে সামনে
যাও যাও এদিকে সামনে যাও, সামনে যাও, সামনে যাও। ভাই ও কয়জন টিকিট লাগবে ভাই?
এক, যান, দুই, তিনটা।
তিনটা লাগবে?
হ্যাঁ।
তিনটা কত ভাই?
যাইয়ান।
না, আমরা হচ্ছে ফাইনালি যে চলে আসছি সেই প্ল্যানেট পার্কের ভিতরে।
চলো চাই। তো আমরা হচ্ছে এখন ভিতরে আছি, ভিতরে এই হচ্ছে গেট। আমাদের হচ্ছে আপনার 30 ইঞ্চি নিচে। আমরা ভাবছিলাম মনে হয় যে আসলে আমরা ওইভাবে করে ই করতে পারবো না, বাট তারপরে হচ্ছে রায়ান এবং জায়ানের হচ্ছে দুইজনের হচ্ছে টিকিট নিছে একটা, মুরসালিনের একটা আর আমার একটা, তিনটা টিকিট দেয়। তারপর হচ্ছে আমাদের ঢুকছে আমরা ভিতরে। এটা হচ্ছে আপনার,
শুরু করবো কোনটা দিয়া?
চলো সামনে যাই আমরা, এদিকে দিকে যাই।
শুরু করবো কোনটা দিয়া?
দেখছো এই দেখো রাইট।
আমরা যাইতেছি গাইস, সবাই যাইতেছে। এই যে ট্রেন, এই যে আমরা ট্রেনে যাব।
আমরা হচ্ছে প্ল্যানেট পার্কে উঠলাম, প্ল্যানেট পার্কে আসছি। আসার পরে হচ্ছে আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে আপনার টিকিট, এই যে হচ্ছে টিকিট, টিকিটটা নিয়েছে হচ্ছে আপনার 150 টাকা। এটা হচ্ছে জনপ্রতি 50 টাকা। আমি একটা নিছি, আর জায়ানের টিকিট লাগে নাই, জায়ান ফ্রি উঠছে। আর এই যে মুরসালিন আছে, রায়ান। তো আমাদের হচ্ছে ট্রেন এখনো ছাড়ে নাই, আমরা হচ্ছে অলরেডি ট্রেনের উপরে এখন বসা আছি, এই যে, ঠিক আছে। তো হচ্ছে আমরা অপেক্ষা করতেছি ট্রেনের ছাড়ার জন্য। আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিছে। কি অবস্থা, ফিলিংস কি জায়ান, ফিলিংস কি তোমার বলো? ভালো? তোমার ফিলিংস কি বলো?
ভালো।
আমরা তো ট্রেন অলরেডি ট্রেন ছেড়ে দিছে। আচ্ছা, ট্রেনে আপনার ট্রেন যাচ্ছে, ট্রেনে চড়তেছি। আমরা এখন বাচ্চা হয়ে গেছি, আমরা বাচ্চা হয়ে গেছি। আমরা সব ভূতের মাথার ভিতর দিয়ে ঢুকতেছি এখন।
তুমি কি আসছিলা?
আচ্ছা আচ্ছা, কেমন ফিলিংস?
ভালো ভালো।
হ্যাঁ ভাইয়া কেমন লাগছে? ভালো লাগছে? আবার যাবে, আবার যাবে, আবার যাবে ভিতর দিয়া, ঠিক আছে? আমরা হচ্ছে যাচ্ছি সবাই মিলে আর কি, সবাই আমরা আছি এখন আর কি। আমরা এইখান দিয়ে হচ্ছে আপনার আমরা টোটালি দুইটা রাউন্ড ঘুরলা দিব আর কি, দুইটা রাউন্ড ঘুরবো আর কি, দুইটা রাউন্ড ঘুরবো। তো এখানে জায়গাগুলো সত্যি খুবই সুন্দর, খুবই ভালো, একবারে গ্রাম্য পরিবেশের ভিতরে। এই যে হচ্ছে আমাদের স্টেশন, আমরা হচ্ছে আবার চলে আসছি।
মামু সত্যি দিছিল না?
আমরা হচ্ছে আবার এই ভূতের মাথার ভিতরে ঢুকতেছি আর কি। চন্দ্রমুখী, চন্দ্রমুখী আছে না? চন্দ্রমুখী
খালি কঙ্কাল।
কেমন লাগছে? ভালো, ভালো লাগছে অনেক। যাই হোক, আমাদের হচ্ছে অলরেডি সেকেন্ড রাউন্ড চলতেছে, সেকেন্ড রাউন্ড চলে আসছি আমরা। চড়া শেষ, নামো নামো। এখানে যারা যারা আছে সবাই আমরা যাত্রী ছিলাম, আমাদের শেষ, চড়া শেষ। চলো চলো চলো, আসো, চলো।
তো এখন হচ্ছে অলরেডি চলে আসলাম একবারে মেইন গেটের হচ্ছে একবারে অপোজিটে। আপনার হচ্ছে এটা কত সুন্দর একটা ঝর্ণা আছে এখানে। আর কথা হচ্ছে যে সামনে একটা রাইড আছে, মোটমাট টোটালি রাইড আছে এখানে অনেক, বাট তারপরও তো এই ভিন্ন ধরনের দেখেন এখানে। এটা হচ্ছে কাপ সিস্টেমের রাইড, বন্ধ করে দিচ্ছে অলরেডি। আর এটা হচ্ছে বিমান রাইড, বিমানের পাখির শব্দে পাখির আওয়াজ, আপনার উপরে কিন্তু পাখির শব্দ, সব পাখি, এগুলো সব শালিক পাখি। মামা এটা নিচ দিয়ে তাড়াতাড়ি আসো, যখন সময় বাথরুম টাথরুম হয়ে যাবে। তো আপনার এখানে যা আছে সব হচ্ছে হলো পাখির শব্দ আর কি। কেমন লাগে?
গন্ধ লাগে
ও তবে যে শালিক পাখি আছে না, শালিক পাখি।
না
তো চলেন আমরা হচ্ছে এখন একটু ভিতরের সাইডে আসলাম। ভিতরের সাইডে দেখি আসলে এইখানে আপনার কতগুলো রাইড আছে। তো এখানে আমি যদিও এর আগেও আসছিলাম, দেখা যাচ্ছে এখন আসলাম হচ্ছে আপনার একটু পুকুর পাড়ের সাইডে। এইখানে আপনার কি করতেছে এখানে ফুর না, এইখানে আপনার কিন্তু রাইড আছে।
ফুল তো না, এখানে ছিড়মু।
তবে এইখানে রাইডটা হচ্ছে একবার ওই যে ওইদিকে দেখতেছেন ওইদিকে। আর এগুলো তো আপনার এগুলা এখনো সবকিছু এখনো কিছু করা হয় নাই, বাট এগুলো এখনো আপাতত স্টপ আছে, বন্ধ আছে এগুলা।
একবার এটা তো রোলার কোস্টার, অনেক ভয়ঙ্কর,
এটা রোলার কোস্টারের মত, মানে রোলার কোস্টারই আপনার এগুলো আপনার ওই দিক থেকে হচ্ছে শুরু হয় হয়তো বা এই সাইডে, বাট আপনার এগুলো এখন আপাতত অফ আছে, বন্ধ করা আছে। যদিও এগুলো মনে হয় পুরান হয়ে গেছে, এই জন্য হচ্ছে বন্ধ করে দিছে সবকিছু। তো চলেন আমরা সামনের দিকে যাই।
বিশাল বড়।
সামনের দিকে আর কি দেখা যাচ্ছে কফি শপ আছে এখানে। আর সামনে আপনার হচ্ছে এখানে দেখার মতো আর এরকম কিছুই নাই, বাট চাচ্ছিলাম যে ওই দিকটা যাওয়ার জন্য, বাট ওদিকে যাব না, আমরা যাব হচ্ছে এখন জায়ানের কাছে আর কি। চলেন জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি হচ্ছে আবার এদিকে ঢুকলাম। আপনি দেখেন কত সুন্দর রাইড, এইটা কিন্তু আরো সুন্দর রাইড মামা, দেখছো? এটা হচ্ছে পানির উপর দিয়ে হচ্ছে আপনার যাচ্ছে এখানে PLANET PARK. আচ্ছা আমরা সামনের দিকে যাই, আসো।
বানাইছে
<laughs> এই বেটা। তো আসলে আপনাদেরকে দেখানোর জন্যই গাইস আমি আসলে হাঁটতেছি, আমি মুরসালিন, জায়ান। তো কথা হচ্ছে যে এখানে অনেক রাইড আছে।
এই প্রায়
আপনার ছোট আম্মা ওরা হচ্ছে ওইখানে। এই রাইডে তো অলরেডি এখন আমরা চললাম ট্রেনে, আরো কিছু কিছু রাইড আছে ওইখানে, বাট সব রাইড আর কি ওইভাবে করে চড়া হয় নাই, উপভোগ করা হয় নাই। তো কীর্তনখোলা জংশন, এটা আমরা উঠছি অলরেডি।
এই কি রাইট
জলকন্যা।
কি এটা কি
আবার যদিও সন্ধ্যা হয়ে গেছে তো যার কারণে হচ্ছে আপনার ওইভাবে করে দেখাতে পারতেছি না, বাট যা যা পারতেছি দেখাচ্ছি। প্রিয়াঙ্গন, এটা হচ্ছে নৌকা রাইড। তো প্ল্যানেট পার্কে কিন্তু খুব সুন্দর একটা আপনার প্ল্যানেট পার্ক আছে লাভের। মামা ঠিকই আছে, এটা রোলার কোস্টার মনে হয়, বুঝছো? সেটা রোলার কোস্টার, এটা তোমার পুরান হয়ে যাওয়ার কারণে বন্ধ আছে আপাতত। আঙ্কেল এটা কি পুরান হয়ে যাওয়ার কারণে বন্ধ আঙ্কেল? ও এটা হচ্ছে আপনার mini roller coaster, mini roller coaster. তো এটা হচ্ছে আপনার আপাতত কাজ চলতেছে, ঈদের দিকে হচ্ছে আপনার এখানে ওঠা যাবে আর কি, এটা উপভোগ করা যাবে। তো আমরা আবার চলে আসলাম এই জায়গাটাতে। আপনার চাইলে এটা এখানে এই জায়গাটা উপভোগ করতে পারবেন ঈদের দিকে, এখন না। তো ফাইনালি হচ্ছে আপনার এখানে ভিতরে যা যা আছে ভিতরে সম্পূর্ণ রাইডটা আসলে শেয়ার করলাম আপনাদের মাঝে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কথা হচ্ছে যে এইখানে যত রাইড আছে এই রাইডগুলো প্রতিটা রাইডের আপনার কিন্তু প্রতিজন মানে এক একজন হচ্ছে 5 টাকা করে, এই 50 টাকা করে সরি।
আর কথা হচ্ছে যে 1 বছরের নিচে বাচ্চাদের হচ্ছে ওঠার মানে রাইট আছে, বা দেখা যাচ্ছে তাদের জন্য কোনো টিকিট নেই। বাট 1 বছর উপরে যারা যারা আছে তাদের জন্য হচ্ছে টিকিট আছে। 1 বছর উপরে যে কোনো লোক আপনার এটা জন প্রতি প্রতিজন হচ্ছে 50 টাকা করে যে কোনো রাইডে আপনার চড়তে পারবেন। এখানে ভিতরে ক্যাপ আছে আর আরো অনেক রাইড আছে। আপনারা যদি আমার ব্লগ আপনারা কেউ দেখে থাকেন বরিশাল মানে বিভাগের ভিতরে, তাহলে আমি অবশ্যই বলবো যে আপনারা এখানে আসবেন, ঘুরতে আসবেন, বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিদের, পরিবার যারা যারা আছে সবাইদের, আত্মীয় স্বজন সবাইদের নিয়ে আসবেন। ভালো একটা জায়গা এবং ভালো একটা কিছু উপভোগ করতে পারবেন, ভালো একটা সুন্দর মনোরম পরিবেশ সবুজ প্রকৃতিতে। তো ঠিক আছে, চলেন এখন আমরা হচ্ছে যাব জাইয়ানের কাছে, যেখানে আমরা হচ্ছে ছোট আম্মাকে এবং আঙ্কেলকে রেখে আসছি, ওই জায়গাটাতে যাব। আর আপনাদেরকে মাঝে আগে শেয়ার করলাম যে এখানে আপনার হচ্ছে যে পাখিতে কিচিরমিচির শব্দ করতেছে, দেখেন প্রচন্ড প্রচন্ড পরিমাণে শালিক পাখি এখানে আছে। তো এখন হচ্ছে চলেন আমরা যাই আঙ্কেলের কাছে। তো অলরেডি হচ্ছে প্ল্যানেট পার্কের ভিতরে আপনার ঘোরা শেষ। প্ল্যানেট পার্ক তো আসলে খুবই ভালো লাগলো ঘুরে, তবে আরেকটু বেশি ভালো লাগতো যদি আপনার একটু সন্ধ্যার আগে আসতে পারতাম, আরো বেশি ভালো লাগতো। তো এখন হচ্ছে যাই আর ওরা কোথায় আছে জানি না, বাট খুঁজতে হবে। আমাদের হচ্ছে ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগছে, এখন আমরা হচ্ছে এখানে একটা কফি শপে আসলাম কিছু খাওয়ার জন্য, দেখি কি খাওয়া যায়। মেহেরিমা কফি শপ, এখান থেকে হচ্ছে একটা ওই যে আমরা দেখ কি আছে নে, একদম ঠান্ডা, একটু মিডিয়াম ঠান্ডা দাও। আর একটা 40 40 80 কে। তো আমরা হচ্ছে এখানে পটেটো চিপস নিলাম দুইটা, আর দুইটা মোজো নিলাম। দেখাও দুইটা মোজো দেখাও, দুইটা মোজো দেখাও। এই যে হচ্ছে দুইটা মোজো নিছি, দুইটা মোজোর দাম নিছে হচ্ছে 50 টাকা করে, 100 টাকা দুইটা মোজো নিছে। তো প্ল্যানেট পার্কের নাকি সব কফি শপের ভিতরে সব দোকানে নাকি আপনার দাম অনেক বেশি, 10 টাকা করে বেশি আর কি, কারণ ওইটা তো আপনার 40 টাকা করে ক্যান হলো নাও। তো আমরা এখন হচ্ছে যাব প্ল্যানেট পার্কের হচ্ছে মাঠে যাব। মাঠে বসে হচ্ছে আমরা চিপস আর মোজো আমরা খাবো। তো প্ল্যানেট পার্কের ভিতরে এটা হচ্ছে মাঠ, এই মাঠে হচ্ছে এখন আমরা বসে খাবো। তো আমরা হচ্ছে এখন বসে আছি, এখন হচ্ছে আমরা চিপস খাবো আর কি।
তো আমরা হচ্ছে যেখানে বসছিলাম ওখানে একটু গন্ধ আসতেছিল, যার কারণে হচ্ছে আমরা এখন চলে আসছি হচ্ছে আম গাছের নিচে। আম গাছের নিচে হচ্ছে এখন বসে বসে হচ্ছে এখন আমরা চিপস খাচ্ছি, চিপস। সো হচ্ছে আমরা ফাইনালি হচ্ছে চলে যাচ্ছি প্ল্যানেট পার্কে বিদায় জানিয়ে, bye bye planet park. So আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি।
Bye bye planet hospital.
বলো বলো কিছু বলো, বলো গাইজদের উদ্দেশ্যে কিছু বলো, বলো।
গাইস, এই জায়গা অনেক সুন্দর, আপনারা যারা বরিশাল থেকে আসেন সবাই এই জায়গায় আসবেন, অনেক সুন্দর একটা জায়গা।
তো চলেন আমরা যাই, বের হয়ে গেলাম। একদম ঠান্ডা, একটু মিডিয়াম ঠান্ডাটা দাও। আর একটা 40 40 80। কে?